বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো আলটিমা প্লাস নিয়ে। আলটিমা প্লাসটি হলো মিমপেক্স এগ্রোকেমিক্যালসের একটি প্রোডাক্ট। আলটিমা প্লাস চল্লিশ ডাব্লিউজি। আলটিমা প্লাসের প্রতি কেজিতে দুইশো গ্রাম সক্রিয় উপাদান অ্যামামেটিক বেনজোয়েট ও দুইশো গ্রাম থায়ামেথক্সাম আছে। আলটিমা প্লাসটি চল্লিশ ডাব্লিউজি স্পর্শক ও পাকস্থলীয় গুণের পাশাপাশি স্থায়ীভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন একটি কীটনাশক। আপনারা আপনাদের ফসল জমিতে যে কোনো ধরনের ছিদ্রকারী পোকা দমনের জন্য আলটিমা প্লাসটি ব্যবহার করতে পারেন। এছাড়াও ধানের বাদামি গাছ ফড়িং এবং মাজরা পোকা দমনের জন্য আপনারা আলটিমা প্লাসটি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি আপনাদের কৃষি জমিতে সবজি জাতীয় ফসলের যে কোনো ধরনের ছিদ্রকারী পোকা দমন করতে চান, অবশ্যই আপনারা আলটিমা প্লাসটি ব্যবহার করুন। আলটিমা প্লাসটি ব্যবহার করলে আপনারা আপনাদের জমির ছিদ্রকারী পোকা দমনে খুবই কার্যকারী ফলাফল পাবেন। আর অবশ্যই মনে রাখবেন, আলটিমা প্লাসটি ব্যবহারের অন্তত সাত থেকে চোদ্দো দিনের মধ্যে ক্ষেতের ফসল খাবেন না এবং ক্ষেতের ফসল তুলবেন না। ব্যবহার বিধি হলো, আপনারা আলটিমা দশ গ্রাম দুই মেশিন পানি, অর্থাৎ ষোলো লিটার দুই মেশিন পানি করে স্প্রে করবেন। দেখবেন আপনাদের জমির খুবই কার্যকরী একটা ফলাফল পাবেন ছিদ্রকারী পোকা দমনের জন্য। তো আপনারা আপনাদের জমিতে ছিদ্রকারী পোকা দমনে আলটিমা প্লাসটি ব্যবহার করুন এবং ভালো একটা ফলাফল পাবেন আশা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।